আসুক, হালকা এখান থেকে একটু ডাউন করি, এখান থেকে আসুক, তারপর টাইটে যাবো।
আরে যাওয়া যাবে না।
পিছনে একটা গলি, রাস্তাটা না বোঝা গেলে টাইট শট দিয়ে লাভ আছে।
হ্যাঁ যাই।
হ্যাঁ যাও, হ্যাঁ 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 যাবো,
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, হেসে হেসে কথা বলতে আসতে আসছেন।
হ্যাঁ যাবো, যাবো। Roll roll
হ্যাঁ আচ্ছা।
উর্মি একটু উর্মি একটু খুনসুটি বেশি করবা, হ্যাঁ দুষ্টু মানে বেশি করবা।
অ্যাকশন অ্যাকশন. Okay shot.
হ্যাঁ ক্যামেরা ধরি।
কেমন?
এই এলইডি লাইট ছিল,
হ্যাঁ এসে কেমন নিয়ে এসো, কেমন নিয়ে এসো। চলেন এখন এসে টাইট শট করবো, টাইট।
ঠিক ছিল এটা।
হ্যাঁ ঠিক ছিল,
ওকে, সাইকেলটা নেওয়ার জন্য
চলো সাইকেল নিয়ে যাও।
এলইডি লাইট ছিল।
হ্যাঁ এলইডি নিয়ে এসো।
এই জীবনের পরে যদি
হ্যাঁ
অন্য জীবন
এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও। কে কোন পাশে ছিলা? ভাই একটু এদিকে যান।
সাধের জীবন বন্ধক দিয়া পাই যেন তোমাকে,
সাইকেল দাও,
তোমার
আমি শুধু তোমার গানে
যাও যাও বাবা, যাও যাও।
ভাই সাইকেল ঠিক আছে, মাছ
হ্যাঁ ঠিক আছে,
জনম জনম তোমার সুরে,
একটু এদিকে উপর দিয়ে কাটবি না?
আপনার হাঁটার শর্ট নেবে না,
হ্যাঁ হাঁটার শট কয়টা নিয়ে যাবি?
এটা লিক।
আপনার এটা আমি ধরতেছি, শর্টটা আপনার নেন।
না না না, কার্টুন লাগবে একটু, দাঁড়ান। কার্টুন ছাড়া শর্ট নিব নাকি? সেট মিট করে গাড়ি দেবো।
জনম জনম আমার সুরে তোমারই গান গাই আমি,
এই কাটার স্টাইল আছে না, লাইট স্ট্যান্ড লাগাও, লাইট স্ট্যান্ড,
হ্যাঁ আবার
লাইট স্ট্যান্ড লাগাও।
জলদি কর, জলদি
আমার ফেজ নিলে যদি টাকা
এই মামার আসো, মামার
জনম
ওইটা যদি ভাইরাল হয়
দিকে আসো, নাহলে
জনম তোমার
তাহলে কিন্তু টাকা দিতে হবে আমারে।
দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও।
সুরে আমারই গান গাই,
হ্যাঁ হ্যাঁ, এটা মাথাটা রাখো।
নায়িকা মন খারাপ করে, পাশের হিরো এত সুন্দর গান শোনাইতেছে।
আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। আমরা এখন ছুটে যাই ভাই, আমরা ছুটে যাই,
ভাই না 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 না।
অন্ধকার হয়ে আসছে আলো যে আর না।
দাও ক্যামেরা দাও।